Hi, this is Susmita Saha MUA. আমি তোমাদের সাথে শেয়ার করছি একটা ব্লগ ভিডিও। ভিডিওটা একটু বড়, আশা করি তোমাদের ভালো লাগবে। তো ফুল ব্লগটা তোমরা দেখো আর কেমন লাগলো সেটা কমেন্টে জানিও। তো তোমরা দেখতে থাকো। আমি রিসেন্ট গেছিলাম Bochamari Park, সেটা হলো রসিকবিল তুফানগঞ্জে। তো বিয়ের পরে আমাদের সেরকম কোথাও ঘুরতে যাওয়া হয়নি, কারণ ওর প্রচণ্ড কাজের চাপ থাকে বলে আমরা সেরকম বেরোতে পারি না। তো অনেক দিন পরে ঘুরতে যাচ্ছি, আর বিয়ের পরে একটু দূরে কোথাও এই প্রথমে ঘুরতে যাওয়া। তো আমরা দুজন আর আমাদের একটা ভাগ্নি ছিল, তো আমরা তিনজন মিলে গেছিলাম বোচামারি পার্কে। তো সেদিন ওয়েদারটা খুবই ভালো ছিল বলে আমাদের খুবই মজা হচ্ছিল। গাড়িতে বসে থাকতেও খুব ভালো লাগছিল, আর মনে হচ্ছিল যে দিনটা যেন ঘোরারই দিন। আর সেদিন মানে ওয়েদার ভালো থাকলে, রোদ না থাকলে তো ঘুরতে গেলে খুবই মজা হয়। আর আমি আর আমার ভাগ্নি মানে দুজনেই এত ফটো ভিডিও করতে ভালোবাসি যে সারাটা রাস্তায় এই ভিডিও করতে করতেই আমরা গেছিলাম। খুবই মজা হচ্ছিল, ও সাথে ছিল বলে আরও ভালো লাগছিল। আর আমি ঘুরতে যেতে ভীষণই ভালোবাসি, আর তোমরাও নিশ্চয়ই ঘুরতে যেতে খুব ভালোবাসো। তো তোমরা কে কে ঘুরতে যেতে ভালোবাসো সেটা আমাকে কমেন্টে জানিও, আর ফুল ভিডিওটা কিন্তু তোমরা অবশ্যই দেখো। তো আমরা মানে ভিডিও করতে করতে পৌঁছেই গেলাম, আর বেশিক্ষণ নেই। তো এটা হলো Bochamari Park. তো পার্কটা অনেকটাই বড়, আর এখানে টিকিট কেটেই ঢুকতে হয়। টিকিটের বেশি দাম নয়, তো টিকিট কেটেই ঢুকতে হয়। তো প্রথমে দিকে ভাবছিলাম যে হয়তো এখানে কিছুই নেই, কারণ সামনটা শুধুই গাছ আর গাছ, আর মানে কিছুই দেখা যাচ্ছে না। তো বর বলছিল যে এটা কি ছোটোখাটো পার্ক, সামনের দিকে চলো, দেখার মতো অনেক কিছু আছে। তো সত্যিই দেখলাম ভেতরের দিকে অনেক কিছু আছে। তো দেখি আর কি কি দেখা যায় এখানে।
দেখি কি করে।
কতগুলো বানাইছে
ওটা মানে এসকাশনে নিয়ে আস, এসকাশনে নিয়ে আস।
জলে ভোট দিলে
হুম, দিয়া পরে পাঁচ হাজার টাকা পাইনি। তুই তখন ধাওয়াটা তো
দিলে নড়বো, আমি আগে ঢিলাই ঢিলাই নামাইতাম।
ওখানে কুমির ছিল আর ও ভাবছিল যে কুমিরের গায়ে ঢেল দেবে, তাই জন্য বাচ্চাগুলোকে ওখান থেকে তাড়িয়ে দিল। তো তারপর ওখানে বোর্ডে লেখা ছিল যে দেখলাম যে কুমিরের গায়ে পাথর দিয়ে ঢেলালে পাঁচ হাজার টাকা ফাইন। তো সেজন্য আর ওটা হলো না। মানে ওখানে ওনাকি এখানে আসে, পার্কে যায় আর কুমিরের গায়ে ঢেল দেয়। তো তারপরে আমরা এখানে ময়ূর দেখতে চলে আসি, কিন্তু ময়ূরগুলো পাখনা মেলছিল না। ও বলছিল যে এগুলো বলে মেয়ে ময়ূর, মেয়ে ময়ূর বলে পাখনা মেলে না। তো তারপরে বলছিল যে আমি মোবাইলে ময়ূরের ডাকের গান দিই তাহলে ময়ূর পাখনা মেলবে। তো আমরা অনেকক্ষণ ধরে সেই চেষ্টাই করছিলাম যাতে ময়ূর পাখনা মেলে, কিন্তু ময়ূর পাখনা মেলল না। তারপরে আমরা ওখান থেকে চলে আসি। আর এই পাশে অনেক একটা পাখি ছিল, নতুন ধরনের পাখি, কি পাখি আমরা ঠিক নামটা জানি না, তবে খুবই সুন্দর ছিল দেখতে পাখিটা। আর এখানে দেখতে পাচ্ছ যে খোপ খুপড়িটা আছে, তো এখানে কিন্তু অজগর সাপ আছে। ওই দেখো একটা কোনায় আর একটা এই যে পাথরটার উপরে দুটো অজগর সাপ ছিল ওখানে, কাচের ভেতরে ছিল। মানে দেখে খুবই ভয় লাগছিল, এত বড়, কিন্তু ওরা একদম গুটি লেগে বসেছিল বলে অতটা ভয় লাগেনি, কিন্তু অনেকটাই বড় আর অনেকটাই মোটা ছিল অজগর সাপ। আমি তো প্রথমে সামনে যেতে ভয়ই পাচ্ছিলাম, তো তারপরে দেখি যে না, ওরা একদম চুপচাপ বসে আছে দেখে একটু সামনে গিয়ে দেখে আসি। আর সেদিন ওয়েদারটা এতটাই ভালো ছিল আর এত সুন্দর হাওয়া দিচ্ছিল যে মানে খুবই ভালো লাগছিল, জায়গাটা খুব সুন্দর লাগছিল। আর তখন সেরকম ভিড় ছিল না, যেহেতু দুপুরবেলা, আমরা দুপুরের দিকে গিয়েছিলাম, তখন দুটো আড়াইটে হয়তো বাজে। আর বিকেলের দিকে একটু লোক হয়েছিল। আর এখানে কিন্তু শীতের সময় প্রচুর ভিড় হয়, অনেকেই পিকনিক খেতে আসে। রসিকবিল নিশ্চয়ই তোমরা অনেকেই নাম শুনেছ, এখানে পিকনিক খেতে আসে। তো ও বলছিল যে শীতের সময় যে এখানে পিকনিক খেতে আসে তখন এখানে মানে এত ভিড় হয় যে মানে জায়গাই পাওয়া যায় না, ঘোরারও সেরকম ইসে থাকে না। তো তখন কিন্তু জায়গাটাকে আরও সুন্দর করে দেয় ওরা, আরও পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, আরও খুব সুন্দর করে তোলে জায়গাটাকে। আর এখন যেহেতু বর্ষার সিজন, তাই জন্য অতটাও ওরা পরিষ্কার রাখে না, বৃষ্টি হয়, গাছগাছালি হয়ে যায়, জঙ্গল হয়ে যায়। আর শীতের দিনে সবাই পিকনিক খেতে আসে, তখন খুব সুন্দর লাগে জায়গাটা। দেখতে পাচ্ছ এখানে একটা ব্রিজ, এত সুন্দর হাওয়া দিচ্ছে, মানে খুবই ভালো লাগছিল। ব্রিজের ওপরটা চারিপাশটা ফাঁকা আর খুব সুন্দর হাওয়া দিচ্ছিল। আর এই সাইডে পুকুর আছে আর ওখানে মাছ মারছে দুটো লোক। চারিপাশটা দেখতে খুব সুন্দর লাগছিল। আর এই যে খাঁচা, এই ভেতরে কিন্তু প্রচুর হরিণ আছে, মানে ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, কারণ হরিণগুলো ওই একদম পেছনের দিকে বসে আছে বলে বোঝা যাচ্ছে না, কিন্তু ওখানে প্রচুর হরিণ ছিল। তখন ভালো করে দেখা যাচ্ছে না, ও ছিল না। তো বললো যে ফেরার সময় অন্য দিক দিয়ে তোমাকে ভালো করে দেখাবো। তো আমরা এখন যাচ্ছি চিতাবাঘ দেখতে, সামনের দিকে চিতাবাঘ আছে। তো যেতে যেতে ওখানেই একটা ডাবের দোকান আছে আর ফুচকার দোকান আছে। তো ও বললো যে আমি একটু ফুচকা খেয়ে নিই। আমরাও ভাবছিলাম যে খাবো, কিন্তু কেমন হয় না হয়, তাই জন্য বললাম তুমি খেয়ে নাও, পরে আমরা খাবো। তো খাচ্ছিল, ওখান থেকেই আমরা শেয়ার করে তিনজনে খেয়েছিলাম ফুচকা। তো তারপরে আমরা সামনের দিকে যাচ্ছি, যে পেছনের দিকে ওইদিকে চিতাবাঘ আছে, চিতাবাঘের খাঁচা আছে। তো আমাদের কিন্তু এখানে আসার মানে মেন আকর্ষণ হলো বাঘ দেখা। প্রথম থেকে আমার বর বলছিল যে বাঘ আছে, বাঘ আছে। তো বাঘ আছে বলতে বলতে এত বড় পার্কটা সে ফার্স্ট থেকে লাস্ট নিয়ে এলো। পার্কটা কিন্তু অনেকটাই বড়, আর বাঘটাকেই মেন আকর্ষণ হিসাবে রেখেছিল, যেখানে বাঘ আছে সেটাই দেখাবো। আর সত্যি সত্যি আমি ভাবছিলাম যে মিথ্যে কথা, এখানে বাঘ নেই, কারণ প্রথমে পার্কটাতে ঢুকে এমনই অবস্থা যে প্রথমে খালি শুধু গাছ আর গাছ, তো দেখে মনে হচ্ছিল না যে এর ভেতরে যে এত কিছু আছে। তো ভেতরটা মানে সবাই ফার্স্টের দিকে দেখে আসবে না, ভেতরের দিকে আসলে অনেক কিছুই দেখতে পাবে। প্রচুর হরিণ, অজগর সাপ, অনেক ধরনের পাখি, আর এখানে সত্যি দুটো চিতাবাঘ আছে। কিন্তু বাঘগুলোকে হয়তো সেরকম যত্ন করে না, বাঘগুলো সেরকম চলতে পারছিল না। এই দেখো একটা হচ্ছে এখানে আর একটা ওই সাইডে উঁচুতে বসে আছে। কিন্তু বাঘগুলো সেরকম স্বাস্থ্যবান ছিল না, একদম শুকনো ছিল আর সেরকম চলতেও পারছিল না। তো আমরা বাঘ দেখে নিয়েছি, আর দেখে নিয়ে এখন আমরা একটু ভিডিও টিডিও করছিলাম। আর ওদিন অনেক এক্সকারশনের জন্য অনেক স্টুডেন্টও এসেছিলো, হয়তো কোথাও থেকে, কোথা থেকে এসছে ঠিক জানি না, তবে প্রচুর স্টুডেন্ট ছিল, ওরাও হয়তো এক্সকারশনেই এসেছিলো।
ঝাঁকাইতেছে। ওই জায়গাটা ফাঁকা আছে। গেল গা। হ্যাঁ, হরিণগুলা ভিডিও করাই যায়
এই গরুটা রাত।
বোঝা যায় না,
গরু গরু লাগতেছে।
হ্যাঁ।
তোমরা কি দেখতে পাচ্ছ হরিণ? এখানে কিন্তু প্রচুর হরিণ আছে, আর হরিণগুলো সামনের দিকে এগিয়ে এসছে বলে ওদেরকে একটু ভালো করে দেখা যাচ্ছে। আমি কিন্তু ভেতরে ঢুকিনি, ওখানে নেট ছিল, তো নেটের ভিতর দিয়ে আমি মোবাইলটা ঢুকিয়ে দিয়েছি, তাই জন্য হরিণগুলোকে একটু ভালো করে দেখা যাচ্ছে। হরিণগুলো একটু শুকনো ছিল, এখানে হয়তো ওদেরকে ভালো করে যত্ন করা হয় না, কারণ ওদের মানে স্বাস্থ্য সেরকম ছিল না। কিন্তু এখানে মানে এত হরিণ দেখে আমার খুবই ভালো লাগছিল, কারণ আমি ফার্স্ট টাইম এরকম মানে জীবন্ত পশু দেখছি চোখের সামনে থেকে। আমি এর আগে এদেরকে খালি বানরই দেখেছি সামনাসামনি, কিন্তু হরিণ, বাঘ, অজগর সাপ এগুলো আমি সামনে থেকে কখনোই দেখিনি। এরকম কোনো চিড়িয়াখানায় আমি যাইও নি, আর এরকম বড় পার্কে আমি যাইও নি। তো সেজন্য আমার খুবই ভালো লাগছিল এত হরিণ আর এই বাঘ দেখে খুব ভালো লাগ, মানে খুবই মজা হচ্ছিল।
বোয়াল মাছ মারছে গো। ইস কি হারে হাওয়া উঠতেছে গো। আই যাবার না কিন্তু ছবি তুলবো।
ভিডিও বানাচ্ছি, ফটোস ভিডিও তো নিতেই হবে রিলসের জন্য। তো ও বলেছিল যে আগে পুরো পার্কটা ঘুরে নাও সম্পূর্ণ, তারপরে আমি এক জায়গায় বসবো, তারপরে তোমরা যত ফটো ভিডিও আছে সব তুলে নিও। তো আমরা তাই করছিলাম। এখন আমাদের ঘোরা শেষ, আর আমরা এই ব্রিজটার উপরে উঠে আমি আর ভাগ্নি দুজনে মিলে ফটো ভিডিও সব তুলে নিয়েছিলাম। আর ওই দেখো আমার বর ওই মাছুয়াদের কাছে গেছে মাছ আনতে, যে ভালো মাছ পাওয়া যায় নাকি। আমার বর মাছ খেতে এত ভালোবাসে যে যেখানে ভালো মাছ পায় সেখান থেকেই নিয়ে আসে। তো ওখানে মাছ মারা দেখে ওর মনে হলো যদি ভালো মাছ পাওয়া যায় তাই নিয়ে আস নিয়ে আসা যাবে, তাই জন্য গেছিলো। বাট মাছ আনতে পারিনি, কারণ খুব ছোট ছোট মাছ ছিল আর ওগুলো আনলে বাড়িতে খুবই অসুবিধা হয়ে যাবে, তো তার জন্য আর আনা হয়নি। তো এরপরে আমরা একটু ফটো টটো তুলছিলাম আর ওখানে বসেছিল। তারপরে ওর সাথেও বললাম যে তুমি একটু দাঁড়াও, তোমার সাথেও একটু ফটো তুলে একটু ভিডিও করি, রিলস বানানো যাবে। তো ও তো কিছুই করে না, জাস্ট দাঁড়িয়ে থাকে, আমাকেই একটু নড়াচড়া করে ফটো তুলতে হয়। আর ভাগ্নে ছিল বলেই ফটো ভিডিওগুলো করা হয়েছে, কারণ দুজনে গেলে আর সেগুলো হয় না, দুজনের একসাথে ফটো ভিডিও নেওয়া হয় না, যদি কেউ সাথে যায় তাহলে এগুলো হয়। আর দেখো এখানে লেখা আছে Rasikbil Mini ZOO। আসলে এটা একটা জু, এখানে মানে সব কিছুই আছে। তো যারা কাছাকাছি থাকো তারা কিন্তু এখানে ঘুরতে ঘুরতে আসতেই পারো। এটা খুবই সুন্দর একটা জায়গা, চারিপাশটা খুব সুন্দর। আর শীতের দিনে যখন পিকনিক সিজন থাকে তখন অবশ্যই আরও সুন্দর হয়ে যায় জায়গাটা। তাছাড়াও এই এই দিনেও খুব সুন্দর জায়গাটা, আর অনেক কিছুই আছে এখানে দেখার, খুবই ভালো একটা জায়গা।
তো পরে আমরা গল্প করছিলাম, আর তারপরে আমি বাড়িতে এসে দেখি যে ভাগ্নি এই ভিডিওটা করেছে। মানে আমরা কিন্তু এটা ইচ্ছে করেই করিনি, আমরা বসে দুজনে সত্যি গল্প করছিলাম আর ও নিজের থেকে ভিডিওটা করেছিল। তো তারপরে দেখি ভিডিওটা দেখতে খুবই ভালো লাগছিল। তো এটা দিয়ে আমি একটা রিলসও বানিয়েছিলাম যে দুজনে একসাথে এত সুন্দর সময় কাটাই যে সেটা দেখতে খুবই ভালো লাগে। তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি, অনেক অনেকটাই ঘোরা হলো আর খুবই মজা হলো আজকে দিনটা।
হরে কৃষ্ণ
আর এখন আমরা বেরিয়ে যাচ্ছি।
হরে কৃষ্ণ, খাবি খাবি কিছু? ও কাকাতুয়া, হাত, ও কাকাতুয়া, খাবি কিছু? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
তো ফেরার মুখে একটা কাকাতুয়াকে দেখেছিল, তাই জন্য বল কাকাতুয়ার সাথে কথা বলছিল। তো তারপরে আমরা চলে আসি কামাখ্যাগুড়ি। আর এখানে নাকি এই দাদার ফুচকা খুবই টেস্টি। ও আগে অনেকবার খেয়েছে আর আমাকে বলছে যে আজকে তোমাকে একটা টেস্টি ফুচকা খাওয়াবো কামাখ্যাগুড়িতে। তো সেখানে নিয়ে এসছে। তো আগে আমরা ফুচকা খেয়েছি, তারপরে আমরা কামাখ্যাগুড়িতে একটা দোকানে দাঁড়িয়ে আছি। ও ভাবছিল যে কি খাওয়া যায়, তো রাস্তায় একটা দোকান দেখেছে, তো কি আনতে গেছে আমি ঠিক জানি না। তো তারপর দেখি যে তিনটে ললিপপ নিয়ে এসছে। তো ললিপপগুলো ভীষণই টেস্টি ছিল আর এতটাই বড় বড় ছিল, আর দামও নাকি খুব কম ছিল কামাখ্যাগুড়িতে এই দোকানটা খুবই ভালো। যেহেতু আমি গাড়ি থেকে নামিনি, ওই নিয়ে এসছে, তো দোকানটা দেখাতে পারলাম না। তো এরপরে যদি কোনো দিন আসি তাহলে আমি তোমাদের সাথে দোকানটা শেয়ার করব। তো এত বড় বড় ললিপপগুলো তিরিশ টাকা করে দাম ছিল আর খেতে ভীষণই টেস্টি ছিল। তো আমরা ললিপপ আর তিনজনই মানে চিকেন আমাদের ভীষণই পছন্দ। তারপরে ও নিয়ে আসলো আলুর পরোটা। একটা আলুর পরোটা নাকি অনেকটা বড়, মার জন্য নিয়ে যাচ্ছে আলুর পরোটা আমরা বাড়িতে। তো যাই হোক, আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি।
शिवा, ईशा का मतलब जानते हो?
তো রাস্তায় ও এক জায়গায় দাঁড়িয়েছিল, সেখানে নাকি ভালো ভালো ফল পাওয়া যায়।
আম না পেঁপে? তোমার এই পেঁপে খায় খায় তো আমি ফর্সা হয়ে যাবো।
তো বাড়ির জন্য কিছু ফল নিয়ে নিল। আর আমরা কিছুক্ষণের মধ্যে বাড়ি পৌঁছে যাব। আর ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। আর এরকম বড় বড় ভিডিও তোমরা দেখতে চাও না ছোট ছোট ভিডিও দেখতে চাও, তো সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। টাটা।